দুই গ্লাস পানি খান। আপনার আমি 10টা মিনিট সময় দিলাম, হ্যাঁ 10টা মিনিট সময় দিলাম। এই বাজারে এই মাহফিলের প্রমাণ, আমার একটা ট্যাবলেট দেন, দুই গ্লাস পানি খান, লিঙ্গটা ফলবে মোটা ভাই। এটা বন্ধ, এগুলা বন্ধ, এগুলা চলে না। ভিডিও অন্য করেন না, এদিকে তাকান, মোবাইল আমার কাছে নিয়ে আইন না, পারলে আমার টাকা দিয়ে। বাপে গুজা গুজা ছোট হয়ে গেছেন, বাপ হয়ে গেছেন, এগুলো অসল হয়ে গেছেন, তারা আমার টাকা দিয়ে। আরে এটা যোগের তেল লাগাইলে কাজ করবে। এদিকে তাকান, বোঝেন নাই আপনার মধ্যে মোষ আনন্দ করার, এই প্যান্টটার দাম কম না, শার্টটার দাম কম না। এবারে ঘুরলে আমি সন্তান ঘুরতে পারতাম, ওগুলার দাম নাই, ওগুলা লইয়া কি একটা বেড়া হয়ে আমার কাছে আইবেন। এদিকে তাকান, ধনের যত্ন করবেন, এটা তেল নিবেন, তেল নিয়ে আমার সঙ্গে বুক ফুলায় কথা কবেন, সুমন ভাই তেল নিছিলাম, ধনের যত্ন হয় নাই। এদিকে তাকান, দেন আমার টাকা দেন। এদিকে আসেন। আল্লাহ আল্লাহ, আর একবার বললেন না, আর একবার বলবেন না, এটা আদিনা মুরানা আমি বলি পবিত্র জায়গা। আগে সালাম করেন, সালাম। আল্লাহ মাফ করে দেন। বড়িটা 2 দিন পর পর একদিন আবার পর খাবেন, একদিন পর পর রাত্রে, হ্যাঁ রাত্রে রাত্রে খাওয়া দাওয়ার পরে 2 থেকে 3 গ্লাস পানি, এরপর আবার মেসেজ করবেন। আল্লাহ মাফ করে দেন।
কান্দিস না, বলিস না রে, বলিস না, ইয়া রাসূলুল্লাহ করব, ইয়া হাবিবাল্লাহ তোরা কান্দিস।
সীতা ফাঁকি দিয়ে এরকম তলে তলে ব্যথা অনেক পারবেন। আর কি আছে?
الحبيب الكريم. وعن عمر بن الخطاب رضي الله تعالى عنه قال إن الدعاء موقوف بين السماء والأرض لا يصعد منها شيء حتى تصلي على نبيك. إن الله وملائكته يصلون على النبي. يا
কি ভাই, এটা কি ইউটিউবে ছাড়বেন?
10 টাকা, 10 টাকা।
আরেকটা দেন তো।
মাজারের নিয়ত মানতের টাকা থাকলে এনে জমা দেন। মহিলা রুম মাজারের পশ্চিম পাশে, মহিলারা মাজারের পশ্চিম পাশে যান। মাজারের পশ্চিম পাশে মহিলার রুম, মহিলারা মাজারের পশ্চিম পাশে যান। নিয়ত মানতের টাকা আপনারা এনে জমা দিয়ে দেবেন। যারা যারা মাজারের নিয়ত মানতের টাকা এনে দেন।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আর সওয়াজিমে লুটিয়ে পড়ে নবী কামসার সামারে যার মাফ করে দাও। সামনে আসেন। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মা।
গাছের মধ্যে মধু, এটার নামে দশটা মধু। এটা ভাইজান যারা চিনে তারাই কিনে, যারা চিনে তারাই কিনে, এটার নামে দশটা মধু। আল্লাহর পবিত্র গাছ ভাইজান মাত্র 10 টাকা। আল্লাহর পবিত্র গাছ মাত্র 10 টাকা। যত খাবেন ততই মধু, এটার নামে দশটা মধু। অনেকে ভাইজান নাম শুনেছেন, চোখে দেখেন না, দেখেন না, মাত্র 10 টাকা। যত খাবেন ততই মধু, এটার নামে দশটা মধু। আল্লাহ তাআলা গুণ দিচ্ছে ভাইজান, গলা ব্যথা, গলা পরিষ্কার, লাংস পরিষ্কার, কণ্ঠনালী পরিষ্কারের জন্য সুন্দর সুন্দর
100% গ্যারান্টিযুক্ত জিনিস। আর যদি আপনার মনে অবিশ্বাস হয়, আমার আংটি আপনি নেবেন না। আমার আংটি ধারণ করতে হলে মনে চাই বিশ্বাস, চাই ভক্তি। প্র্যাকটিক্যাল চোখের সামনে 100% গ্যারান্টিযুক্ত জিনিস। যেরকম অনেকে গরুর মাংস।
আমি আইতাম না।